Red Green Online present.
ছাগল কান্ডে আলোচিত সাদিক এগ্রোর বিরুদ্ধে উচ্ছেদ অভিযানের কথা ছিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে উচ্ছেদ অভিযান কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। সাদিক এগ্রোর যেই অংশটি রামচন্দ্রপুর খালের জায়গায় এবং সীমানার মধ্যে পড়েছে সেই অংশটি কিন্তু ভেঙে ফেলা শুরু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং তার দল। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে সাদিক এগ্রোর যেই অংশটি মূলত খালের যে প্রবাহটি বাধা সৃষ্টি করেছিল সেটি কিন্তু উচ্ছেদ অভিযান পরিচালনা করছে, একদম গুঁড়িয়ে দেওয়া হচ্ছে সাদিক এগ্রোর এই অংশটি। এই সাদিক এগ্রোর এই অংশটির কারণেই কিন্তু রামচন্দ্রপুর খালের যেই প্রবাহ ছিল সেই প্রবাহটি এখানে এসে থমকে গিয়েছিল। সেই সাথে এই খামারের যেই বর্জ্যগুলো রয়েছে সেগুলো ফেলে কিন্তু একেবারে এই খালটি একেবারে মৃত অবস্থায় তৈরি করেছে এই এই অ্যাগ্রো ফার্মটি। এবং দেখতেই পাচ্ছেন বুলডোজার, দুটি বুলডোজার মূলত এখানে কাজ করা হচ্ছে এবং এই দুটি বুলডোজার দিয়ে পুরো অংশটি কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলেছিলাম, তিনি আসলে যেটি আমাদেরকে জানাচ্ছিলেন যে যেই অংশটি আসলে মূলত ফার্মের খাল দখল করে তৈরি করা হচ্ছে সেগুলো তারা যাচাই বাছাই করছেন এবং যাচাই বাছাই করে কিছুক্ষণ আগেই মূলত তারা জানতে পেরেছেন যে সাদিক এগ্রোর এই অংশটি খালের মধ্যে পড়েছে। এখানে সাদিক এগ্রোর মূল যে অফিসটি ছিল যেখানে বসে তার কর্ণধার ইমরান হোসেন অফিস করতেন, সেই অংশটি কিন্তু মূলত ভেঙে ফেলা হচ্ছে। আপনারা অনেকেই জেনে থাকবেন যে কোরবানির ঈদকে সামনে রেখে কিন্তু এই অংশেই সাদিক এগ্রোর মূল ব্যবসা পরিচালনা করে আসছিলেন। এখানে গরুর প্রদর্শনী তিনি করছিলেন এবং এখান থেকে মূলত যেই তাদের অফিসিয়াল কাজ সেই কাজগুলো তারা পরিচালনা করতো এবং সেই অংশটি কিন্তু মূলত ঘুরিয়ে দেওয়া হয়েছে। এখানে একটি জেনারেটর ছিল এবং জেনারেটরটাও সরিয়ে ফেলা হয়েছে কিছুক্ষণ আগে। এবং সাদিক এগ্রো কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলছিলাম, তারা যেটি বলছিলেন যে কাগজপত্র যাচাই বাছাই করে তারা বলছিলেন যে এই অংশের মালিকানা তাদের, কিন্তু যেটি তারা বলছেন যে এই অংশটি তাদের মালিকানাধীন, কিন্তু সিটি কর্পোরেশন সেই দাবিটি নাকচ করেছেন এবং নাকচ করে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে এই অংশটি ভেঙে ফেলা হয়েছে। এবং আপনারা আরেকটি অংশ দেখতে পাচ্ছেন যে খামারের যে ছাগলগুলো রাখা হয়েছিল সেই ছাগল কিন্তু অন্য অংশে সরিয়ে নেওয়া হয়েছে। সাদিক এগ্রোর যারা কর্মচারী রয়েছেন তারা কিন্তু ছাগলগুলোকে নিয়ে আসা হয়েছে। এই ছাগলগুলোর দাম তারা হাঁকাচ্ছিলেন প্রায় লাখ টাকা। এই ছাগলগুলো নিয়েও কিন্তু প্রশ্ন আছে যে এই ছাগলগুলোর আসলে যে দাম তারা হাঁকিয়েছেন সেগুলো আসলে যুক্তিযুক্ত কিনা।
এছাড়াও গণমাধ্যমে বেশ কয়েকদিন ধরেই কিন্তু সাদিক এগ্রো এবং তার কর্ণধারের বিরুদ্ধে নানা ধরনের প্রতিবেদন প্রকাশ করে এবং সেখানে তারা উল্লেখ করছিল যে যেই কোরবানির পশুগুলো তারা এবার বিক্রি করেছেন সেগুলোর অনুমোদন আছে কিনা।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.